নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আবাস যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে বাংলার বাড়ি 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো, আপনার কখন আসবে দেখে নিন বিস্তারিত আজকের আমাদের এই ভিডিওতে। বলা হয়েছে যে বাংলার বাড়ি পেমেন্ট, কেন্দ্র সরকার টাকা না দিলে তিনি নিজেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেবেন, এরমটাই প্রতিশ্রুতি দিয়েছেন মা মাটি মানুষের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সেই কথাই অবশেষ রাখলেন। 2024-এর ডিসেম্বরের মধ্যেই 12 লক্ষ উপভোক্তাদের বাংলার বাড়ির টাকা তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 বছর ধরে বাংলাকে বঞ্চনা করে আসছে কেন্দ্র সরকার। সেই বঞ্চনাকে অপেক্ষা করে 17 ডিসেম্বর মঙ্গলবার নবান্নে বাংলার বাড়ির টাকা প্রদানের সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এর সাথে তিনি ঘোষণাও করলেন আরও 16 লক্ষ নতুন উপভোক্তাকে বাংলার বাড়ির টাকা দেওয়া হবে। 2026 সালের প্রথমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবাস যোজনার বাংলা 1 নম্বরে ছিল, তা সত্ত্বেও বাংলাকে টাকা দেওয়া হয়নি। বঞ্চনা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বাংলার মানুষকে বঞ্চিত হতে দেব না, তাই আমরাই টাকা তুলে দিচ্ছি। কেন্দ্র না দিলে আমরাই টাকা দেব। মঙ্গলবার অর্থাৎ 17 ডিসেম্বর থেকে 21টি জেলায় 22 লক্ষ যোগ্য পরিবারকে টাকা তুলে দেওয়া শুরু হয়ে গেছে। 3 দিনে ও 4 দিনের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এর জন্য মোট বরাদ্দ করা হয়েছে 14,773 কোটি টাকা। দুটি কিস্তিতে এই টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে 60,000 এবং দ্বিতীয় কিস্তিতে 60,000। এখন উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। প্রথমে স্থির হয়েছিল 11 লক্ষ বাড়ি দেওয়া হবে। পরে প্রাকৃতিক দুর্যোগ ঝড়ের কারণে আরও 1 লক্ষ উপভোক্তার বাড়ি বেড়ে 12 লক্ষ উপভোক্তাদের এবার টাকা দেওয়া হয়েছে। ওই 12 লক্ষ উপভোক্তার ব্যাংক ও পোস্ট অফিসের অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা পৌঁছে যাবে। এবারে জেনে নিন আপনার টাকা কখন ঢুকবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার শুভ সূচনা করে দিয়েছে। 17 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। টাকাগুলি 30শে ডিসেম্বর পর্যন্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে জানানো গিয়েছে। আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এখনও না ঢুকে তাহলে অপেক্ষা করুন, টাকাগুলো ধাপে ধাপে পাঠানো হচ্ছে, সেই কারণে একটু সময় লাগতে পারে। সরকার চেষ্টা করছে 3 থেকে 4 দিনের মধ্যে যাতে যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা ঢুকে যাবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা তার প্রমাণ কিভাবে পাবেন? ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে গিয়েছে। অনেকেই তার প্রমাণস্বরূপ আমাদেরকে অনেক স্ক্রিনশট পাঠিয়েছেন। আপনারা চাইলে দেখতে পারেন আপনাদের ব্যাংক স্টেটমেন্ট এবং আপনাদের মোবাইল নাম্বার যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি আপনার মোবাইলের SMS এর মাধ্যমেও এই খবরটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলার আবাস যোজনার টাকা ঢোকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়তই এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।